নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আবার একটা নতুন কবিতা, কলমে কণ্ঠে Manidipa। আপনি যখন কোনো ধ্বংসাত্মক কিছু করতে চাইবেন, আপনার সামনে বিভিন্ন পথ খোলা, কিন্তু আপনি যদি ভালোবাসতে চান, এক এবং একমাত্র পথ হলো যত্ন এবং সাথে চলা। আপনি যে পথই নিন, ধ্বংস করা কিন্তু সহজ, কারণ ধ্বংসের কাজ খুব সহজ হয়, যা আপনার ইগোকে আরাম দেয়, আপনাকে শক্তিশালী অনুভব দেয়। মানুষ যখন পশুরূপ ধারণ করে, সে ভাঙচুর, গালাগালি পছন্দ করে, অদ্ভুত ব্যবহার করে, অপমানিতও করে। মনুষ্য রূপে সে জানোয়ারের মতোই আচরণ করে, একটি দানবের রূপ ধারণ করে, কুকুরের মতো চিৎকার করে বা কামড়ে দেয়। কোনো মহিলাকে বাজে নজরে দেখে, আশেপাশের মানুষজন ও মহিলাকে শোষণ করে, শিশুদেরকেও মারধর করে ও বাক্যবাণে জর্জরিত করে। ঘরে এমন পরিস্থিতি সৃষ্টি করে যাতে অন্যান্য মানুষের বাঁচতেই না পারে। এরকম হয়। আর যখন মানুষ এরকম করতে থাকে, তখন তাদের শ্রেণী নিম্নগামী হয়। তারা ধীরে ধীরে পাথরের রূপ গ্রহণ করে। পাথর দিয়ে আপনি যত কাঁচি ভাঙুন, পাথরের কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ সে নিম্নগামী। কিন্তু যদি আপনি সৎ বিবেকবান মানুষ হন, আপনি কারোকে আক্রমণ করলে একটা সময় আপনার মধ্যে অনুতাপ কাজ করবেই, আর এতে আপনি ভেঙে পড়বেন। নিম্নগামী হলে আপনি আপনার কর্ম, চেহারা, নিজস্ব বিবেক বুদ্ধি, আধ্যাত্মিকতা সবই হারিয়ে ফেলবেন। আর তখন মানুষ হওয়ার কোনো লাভই নেই, কারণ দানবত্ব, পশুত্ব আপনার বিবেককে গ্রাস করেছে। যদি আপনি প্রকৃতই শক্তিশালী হন, তবে মানুষের হৃদয়ে স্থান করুন, তবেই শক্তিশালী হিসেবে বিচার হবেন আপনি। আর এখানেই আপনার মানবিকতার জয় আর আপনার পাশবিকতার ক্ষয়। তো সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। Good night.